আবারও সারা দেশে গনপরিবহনে ভাড়া ৬০% বৃদ্ধি করা হয়েছে। দেশে করোনাভাইরাস মহামারীর দ্বিতীয় ঢেউয়ের সংক্রমণ বেড়ে যাওয়ায় বুধবার ৩১শে মার্চ থেকে সারা দেশে গণপরিবহনের ভাড়া ৬০% বৃদ্ধি করার সিদ্ধান্ত হয়েছে। আগামী ২ সপ্তাহ অর্থাৎ ৩১শে মার্চ থেকে ১৪ এপ্রিল পর্যন্ত এ আদেশ বহাল থাকবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। অর্থাৎ যে সকল বাসের আসন সংখ্যা ৪০টি করে, সেই বাসে এখন থেকে ২০ জন যাত্রী বহন করতে হবে, যার ফলে বাসের ভাড়াটা বেড়ে যাবে অনেক। যেমনটা শুরু হয়েছিল ২০২০ সালের ১ জুন থেকে। যেমন ৬০% ভাড়া বৃদ্ধি হওয়ার ফলে এখন থেকে ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট ও রাজশাহী রুটের এসি বাসগুলোর ভাড়া হবে ১৬০০ টাকার মতো এবং নন এসি বাসগুলোর ভাড়া হবে ৭৫০ টাকার মতো। ঢাকা থেকে বরিশাল এসি বাসগুলোর ভাড়া হবে ১১০০ টাকার মতো এবং নন এসি বাসের ভাড়া হবে ৮২০ টাকার মতো। ঢাকা থেকে খুলনা ও রংপুর রুটের এসি বাসের ভাড়া হবে ১৬০০ থেকে ১৯০০ টাকার মতো এবং নন এসি বাসের ভাড়া হবে ৯০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত। নতুন ভাড়ার ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি নতুন ভাড়ার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি, অথবা আমার এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে এই ভিডিওটি পেয়ে যাবেন। এর আগে সোমবার ২৯শে মার্চ করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে আগামী ২ সপ্তাহের জন্য ১৮ দফা নির্দেশনা জারি করা হয়, যেখানে গণপরিবহনে অর্ধেক যাত্রী পরিবহনের নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন সন্ধ্যায় রাজধানীর মহাখালীর সড়ক পরিবহন কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে এক জরুরি বৈঠকে সড়ক পরিবহন মালিক সমিতির ভাড়া বাড়ানোর দাবি জানান। বর্তমান ভাড়ার চেয়ে ৬০% ভাড়া বাড়ানোর দাবির পরিপ্রেক্ষিতে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। বিআরটিএর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, এর পরপরই মঙ্গলবার সকালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গণপরিবহনের ভাড়া ৬০% বৃদ্ধি কার্যকরের কথা জানান। সরকারের নির্দেশনায় গণপরিবহনে অর্ধেকের বেশি যাত্রী নেওয়া যাবে না বলে জানানো হয়েছে। একই সঙ্গে গণপরিবহনে স্বাস্থ্যবিধি মেনে চলতে বলা হয়েছে। দেশে করোনাভাইরাস মহামারীর দ্বিতীয় ধাপে যেন দিন দিন আমাদের মাঝে আরও বেড়েই চলছে, সে মহামারী ভাইরাস থেকে বাঁচার জন্য এবং সতর্ক থাকার জন্য গণপরিবহনে এই ৬০% ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে।